পুজো পুজো গন্ধ প্রায় চলেই এসছে, কি তাই তো বন্ধুরা? চলো আজকে নিয়ে এলাম তোমাদের জন্য কিছু পার্লের লং সেট, কিছু পুজো কালেকশনস। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখবে, তাহলে বুঝতে পারবে আমাদের কাছে কি কি কালেকশনস রয়েছে, দেখতে পারবে। তো চলো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানের প্রত্যেকটা ডিজাইন। তো প্রথমেই বন্ধুরা তোমাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি পার্লের লং সেট। দেখো তো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো নাকি যে এটা গোল্ড প্লেটেড নাকি রিয়েল গোল্ড, রিয়েল গোল্ডের পার্লের সীতাহার। তো পিকক ডিজাইনের মধ্যে যাচ্ছে, এই থাকছে ডিজাইনটা, নিচে যাচ্ছে এই রকমভাবে সুন্দর ঝালর ডিজাইন। দেখো ছিলের কাজটা জাস্ট তোমরা একটু লক্ষ্য করো, পুরো কিন্তু যাচ্ছে একদমই রিয়েল গোল্ডের লুকস। হাতে পেলে তোমরা বুঝতে পারবে যে দিদিভাই কথাটা কতটুকু সত্যি বলছে। তো এই যাচ্ছে প্রথম ডিজাইন, পার্লের একটি লং সেট, সাথে পাচ্ছ এমন সুন্দর একজোড়া ইয়াররিংস। আচ্ছা, এগুলো অর্ডার করার জন্য স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিতে হবে। তো চলো বন্ধুরা, নেক্সট ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেখাচ্ছি আরেকটি অনবদ্য ডিজাইনের পার্লের লং সেট। জাস্ট লুকসটা দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। যতটা বলবো ততটাই কম হবে, একদম রিয়েল গোল্ডের লুক পাবে তোমরা। দেখে নাও ফ্রেন্ডস, খুবই সুন্দর যাচ্ছে ডিজাইনটি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করতে হবে। আর তোমরা অনেকেই জানো তো আমার ঘরটা হচ্ছে কিন্তু গৌহাটি কালাপাহাড়। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমাদের ঘরে এসে তোমরা নিতে পারবে, তাছাড়া কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতেই পারবে। এখান থেকে দেখানো যে প্রোডাক্টটাই তোমাদের ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবে। স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp number 6001142275 নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তো তোমরা যদি কেউ আমার ঘরে এসে নিতে চাও অবশ্যই আসো, তাছাড়া অনলাইনের মাধ্যমে নিতে পারো। গৌহাটির বাইরে থেকে যারা দেখছো বা আসামের বাইরে থেকে যারা দেখছো তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবে। ওকে, ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে WhatsApp করে নাও। ডিজাইনটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটি ডিজাইন, পুরো গোল্ড লুকের মধ্যে যাচ্ছে। আর এটার সাথে তোমরা ইয়াররিংস পেয়ে যাচ্ছ। দাঁড়াও, সামনেই রেখেছি, এই তো এটা, এই থাকছে এটার সাথে ইয়াররিংসটা, একদম সোনার ডিজাইনে রেডি করানো হচ্ছে আমাদের ডিজাইনগুলো। আর যেহেতু এই প্রোডাক্টগুলো স্বর্ণের কারিগরের হাতের কাজ, মানে স্বর্ণের কারিগররাই কিন্তু এই গোল্ড প্লেটের জুয়েলারিগুলো রেডি করছে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একদম রিয়েল গোল্ডের ফিনিশিং পাবে। আর এই ডিজাইনটা দেখো, পুরো ব্রাইডাল একটা সেট, একদম ভরাট সেট। দেখো এখানটায় রয়েছে পিকক ডিজাইন করা, খুবই সুন্দর ভরাট একটা সেট। আর পার্লের দেখো কতগুলো লেয়ার রয়েছে, 1 2 3 4 5 6 7। দেখো 7 লাইনের মধ্যে তোমরা চেনটা পাচ্ছ, কতটা ভরাট ডিজাইনে রয়েছে দেখো। এটা কিন্তু অতটাও লং নয়, ওকে, এটা কিন্তু এতটাও লং নয়, এটা মানে একদম বুকের মধ্যে থাকবে, সরি বুকের থেকে একটু ওপরে থাকবে। তো এই থাকছে জিনিসটা, একটু শর্টের মধ্যে যাবে, ওকে, এই থাকছে জিনিসটা একটু শর্টের মধ্যে যাবে, এটা ততটাও লং নয়, ওকে। পুরো ভরাট ডিজাইনে থাকছে, 7টা লাইনের মধ্যে পার্লের ওয়ার্ক পাচ্ছ, সাথে ভরাট ডিজাইনের একটা পেন্ডেন্ট পাচ্ছ। আর এটার সাথে পেয়ে যাচ্ছ তোমরা খুবই সুন্দর একজোড়া ইয়াররিংস। দেখো খুব সুন্দর একজোড়া ইয়াররিংস, এই থাকছে এটার ইয়াররিংসটা, ওকে, এই থাকছে এটার ইয়াররিংসটা। আর এটার দামটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে, এটার দামটা থাকবে 1450 টাকা, সরি 1450 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দিতে হবে। তো চলো নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো। এই থাকছে একটা ফ্লাওয়ার মোটিভের মধ্যে ডিজাইন, দেখো দুটো ফ্লাওয়ার মোটিভের মধ্যে ডিজাইন, মিডিল পোর্শনটা একদম একটা সানফ্লাওয়ার ডিজাইনের মতোই যাচ্ছে, সানফ্লাওয়ার ডিজাইনের মতোই যাচ্ছে। নিচের পোর্শনে এখানটা আরেকটা ফ্লাওয়ার পেয়ে যাচ্ছ, এটাও কিন্তু লংয়ের মধ্যেই থাকছে, এটাও কিন্তু লংয়ের মধ্যেই থাকছে। আর এটার সাথেও কিন্তু তোমরা ইয়াররিংস পাচ্ছ এটা, ওকে, এটার সাথে ইয়াররিংস পাচ্ছ এটা। আর এই সেটটার ইয়াররিংসটা তোমাদেরকে দেখানো হয়নি, এটা একটু আমি তোমাদেরকে ইয়াররিংসটা দেখিয়ে দিচ্ছি। এই সেটের সাথে থাকছে ইয়াররিংসটা এইটা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিতে হবে, 6001142275। যে প্রোডাক্টটা ভালো লাগবে তার একটা স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বারে পাঠিয়ে দাও। অল ওভার ইন্ডিয়ায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি বাই কুরিয়ার, তোমরা কিন্তু তোমাদের অর্ডারগুলো নিজেদের করে নিতে পারবে। আর এই থাকছে একটা বাটারফ্লাই ডিজাইনের মধ্যে পার্লের লং সেট, এটার সাথেও তোমরা ইয়াররিংসটা পাচ্ছ, এটা দেখে নাও। ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিও। আচ্ছা, ভিডিওর লাস্টে আমি একটা কথা বলতে চাই তোমাদেরকে, আমাদের কিন্তু আবারও এক্সিবিশনস চলে আসছে। আমরা আবারও এক্সিবিশনস করতে যাচ্ছি গৌহাটি ভাস্করনগর উন্নয়ন সমিতি, যেখানে মুনলাইট কালী মন্দিরের দুর্গাপূজাটা হয়, সেই মাঠেই ভবনে হচ্ছে আমাদের এক্সিবিশনস। আমরা প্রত্যেক বছর করে থাকি, এবার নিয়ে 3 বছর হবে। তো তোমরা সবাই এসো, তোমাদের সবাইকে ইনভাইট জানাচ্ছি, প্লিজ তোমরা সবাই আসবে, আমাদের এক্সিবিশনসটাকে সাকসেস করে তুলবে। কারণ আমরা দেখো একটা এক্সিবিশনস করি তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য, ওকে। তো তোমাদেরকে সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি, পুরো গৌহাটিবাসীকে, তোমরা সবাই এসো আমাদের এক্সিবিশনে। আর যদি গৌহাটির বাইরে থেকে তোমরা আসতে পারো অবশ্যই এসো, তোমাদের সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এক্সিবিশনের ডেটটা হচ্ছে 29, 30 এবং 31 আগস্ট গৌহাটি ভাস্করনগর মুনলাইট কালী মন্দির, সে দুর্গাপূজা ফিল্ডের উন্নয়ন সমিতিতে। ওকে, তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা তো সবাই তোমাদের অপেক্ষায় থাকবো। আর এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp করে নিতে পারো নিজেদের অর্ডারগুলো বুক করার জন্য। ওকে, তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ধন্যবাদ।